দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ তিরিশে জুন রোজ সোমবার ফুটকিবাড়ি হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দর্শক, ফুটকিবাড়ি হাটে সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো দর্শক, আজকে রয়েছি ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আজকে জানাবো ফুটকিবাড়ি হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো মোটা মরিচ, অর্থাৎ ফুটকিবাড়ি হাটের যেটা হাই কোয়ালিটি মরিচ, অর্থাৎ ফুটকিবাড়ি হাটে সবচেয়ে যে ভালো মানের মরিচটা পাওয়া যায় এটা হলো মোটা মরিচ। দর্শক, আজকে মোটা মরিচের বাজার গেছে চার হাজার থেকে চার হাজার তিনশো চারশো পর্যন্ত। দর্শক, এছাড়া এই হাটে আরও অন্যান্য মরিচ আমদানি হয়ে থাকে, যেমন চিকন পাবনায়া মরিচ, চোখমুন্দা মরিচ, কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং লালি মরিচ, প্রায় সব ধরনের মরিচ এই হাটে আমদানি হয়ে থাকে। তো দর্শক, আজকে সব ধরনের মরিচের বাজারের আপডেট দেওয়ার চেষ্টা করব। দর্শক, তার আগে আমার চ্যানেল আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনো মরিচ দিয়ে থাকি। সেক্ষেত্রে প্রতি বস্তায় এক হাজার টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা কুরিয়ারে মরিচ দেখে শুনে পেমেন্ট দিতে পারবেন। দর্শক, আমরা একশো পার্সেন্ট বিশ্বাস বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাল দিয়ে থাকি। দর্শক দেখেন মরিচের কালার এবং কোয়ালিটি একেবারেই শুকনা যেমন, ঠিক কালারও তেমন। কারণ হলো আমরা মরিচ গৃহস্থের কাছ থেকে কেনার পরে এভাবে একখানে ঢিপ দেওয়ার পরে তারপরে প্যাকেট করে সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো দর্শক, আপনাদের কারো মরিচ লাগলে কিংবা মরিচ সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে যোগাযোগ করতে পারেন মেসার্স মায়ের দোয়া traders, proprietor Mohammad Shah Alam Islam, mobile number zero one three one two nine zero two nine four nine. এছাড়াও স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনাদের যাদের যতটুকু মরিচ প্রয়োজন ঠিক ততটুকু অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে চিকন মরিচের বাজার গেছে, অর্থাৎ চিকন পাবনা এবং চোখমুন্দা মরিচের বাজার গেছে চার হাজার থেকে চুয়াল্লিশশো পর্যন্ত। আর যেটা জিরা মরিচ ওটা ছেচল্লিশশো থেকে বাউন্নশো পর্যন্ত গেছে। আর যেটা কারেন্ট মরিচ, কারেন্ট মরিচের বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার দুইশো তিনশো। দর্শক, তার আগে বলে থাকি, ফুটকিবাড়ি হাটের জিরা মরিচ এবং কারেন্ট মরিচের মান কালিয়াগঞ্জ এবং ঝোলের মতো হবে না। কারণ হইল ফুটকিবাড়ি হাটের মাল একেবারেই জিরা মরিচটা তেমন একটা হাই কোয়ালিটি হয় না, আর কালিয়াগঞ্জ হাটের যেরকম কারেন্ট হয় ওই রকম কারেন্ট ফুটকিবাড়ি হাটে হবে না। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দর্শক, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।